खेलेंगे आज हम Holi, खेलेंगे हम Holi. ডিজাইন করে দিই আগে, তারপরে।
দাঁড়াও, তৃণমূলের তো একটু সবুজ দিয়ে দিই। ও সোনা, ও সোনা, কেমন সেজেছে। গুড মর্নিং বন্ধুরা, তুলির কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এখন সকালবেলা, আজকে অনেক ভোরে উঠেছি, কারণ অনেক কাজকর্ম আছে, গোপালের পুজো আছে, দোল উৎসব। আর দোল উৎসবে আমার বন্ধুদের এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী সবাইকে অনেক অনেক ভালোবাসা, হ্যাপি Holi. তো গিয়েছিলাম, এই মুহূর্তে গিয়েছিলাম ফুলের বাজার করতে। ফুল টুল নিলাম, মালা নিলাম, মিষ্টি নিলাম, আর কিছু সংসারের টুকিটাকি জিনিসপত্র ছিল সেগুলো কিনে নিয়ে এলাম, এই মাত্র নিয়ে এলাম। তো গোপালের তো পুজো করবোই, গোপালের অনেক ড্রেস কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, সব কিছু শেয়ার করবো। এখন ব্রেকফাস্ট করব। এখন ব্রেকফাস্ট বলতে আজকে একটু অন্যরকম ব্রেকফাস্ট করব, যাতে মানে ভালো লাগে, একটু অন্য দিনের তুলনায় একটু আলাদা। তো চলো রান্নাঘরে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা উঠেই গিয়েছিলাম গোপালের পুজোর জন্য বাজার করতে, ফুলের বাজার করলাম, মিষ্টি নিলাম। তাই এসেই ড্রেস চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ না করেই আমি রান্নাঘরে চলে এসেছি। হাত পা ধুয়ে গৌতমকে বললাম, তুমি ছেলে মেয়েকে ধরো, আমি ব্রেকফাস্টটা তাড়াতাড়ি রেডি করি, আর তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি যাবার আগে সাদা আলুর তরকারি করে গেছি, আটা ময়দা মেখে চাপা দিয়ে রেস্টে রেখে গিয়েছিলাম, শুধুমাত্র ঝপাঝপ বেলবো আর ভাজবো, মানে আমি সব কাজ মোটামুটি এগিয়ে নিয়ে রেখে দিয়েছি। আর দোলের স্পেশাল কিছু হবে না সেটা কি কখনো হয়? আর এই গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি তোমরা কে কে খেয়েছো আর কে কে খাওনি উভয়ই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। এই হচ্ছে দোলের ব্রেকফাস্টের স্পেশাল মেনু, লুচি আর এখানে সাদা আলুর তরকারি, আর এটা হচ্ছে গৌতমের। তো চলো ওকে দিয়ে আসি, তারপর আমি খাচ্ছি। এত জোরে ফ্যান চালিয়েছো, বাপরে বাপ।
গরম না এখানে।
কি চলছে প্রস্তুতি? এই দেখো আবির দিয়ে আমি একটু ডেকোরেশন করেছি যেটুকু সময় পেয়েছি। এই দেখো এখানে আমার ছেলেকেও সাজাবো, কিন্তু এখনো পর্যন্ত করে উঠতে পারিনি, মেয়েটা ঘুমোচ্ছে, তো ভাবলাম যে দুজনকে একসঙ্গেই সাজাবো। আর এই বেবিদের জন্য তো সময়ই পাচ্ছি না, তো এইখানেই গোপালে একটু পুজো দেবো, মানে খুবই কম আয়োজন। আর এইখানে একটু আবির দিয়ে আলপনা দিলাম, মানে ওই ঘরটায় করবো ভেবেছিলাম, কারণ ওই ঘরে তো বেবিরা শুয়ে আছে, ছটফট করছে, করা যাবে না। আর এইখানে এই আবিরটা যেটা সাজিয়েছি এটা আমাদের জন্য, আর সব চৌকাটে একটু করে দিতে হয় সেগুলোও দেবো, আর আমাদের জন্য। আর এখানে ঠাকুরের ফুলের মালা আছে। আর এইটা হচ্ছে, এইটা যেটা ডেকোরেশন করেছি এটা গোপালে ছোঁয়াবো, এবং সমস্ত যে আমার ঠাকুর আছে ঠাকুরকেও দেবো। এই মোটামুটি এই তোড়জোড় চলছে বলতে পারো, এইটুকুই করেছি। আরও তোমরা দেখতে থাকো, পুজো করব সেটাও তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব।
একটু ডিজাইন করে দিই।
Holi, happy Holi.
Holi Holi, happy Holi. মাথা দেয়, মাথা দিয়ে। Holi ফ্রেন্ডস, আজকে আমরা সবাই মিলে এনজয় করছি।
অন্যান্য বছরের তুলনায় এবছর হোলিটা কিন্তু কিছুটা হলেও আমার কাছে এবং গৌতমের কাছে স্পেশাল, কারণ আমাদের
সব বেবিদের বেরোবো।
দাঁড়া, একটু রিলস হয়ে যাক, এটাকে অফ করি।
জীবনে চলে এসছে দুটো একদম অমূল্য সম্পদ, দুটো খুদে বাচ্চা এসছে আমাদের লাইফে। তাদের জীবনে প্রথম Holi, এটা একটা বিশেষ স্মরণীয় বলা যায়। তাই আমি আমার মেয়েকেও সাজিয়েছি, ফুলের মালা দিয়ে সাজিয়েছি এবং আমার ছেলেকেও আমি সাজিয়েছি। তাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলো। তারা বড় হয়ে বুঝতে পারবে যে আমাদের মা আমাদেরকে এইভাবে সাজিয়েছিল, দোল এইভাবে পালন করেছিল।
খেলেঙ্গে আজ হাম Holi, খেলেঙ্গে হাম Holi. এই দেখো, এই দেখো, দেখো দেখো দেখো, মাম্মাম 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 তাকাও। হ্যাঁ, ওরে বাবা, এই রোদ্দুর লাগছে গো।
আমরা এখন চলে এসেছি ছাদে। এই যে বাবার কোলে রয়েছে মেয়ে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই দেখে কমেন্টে জানিও কেমন লাগছে। আর এদেরকে আমি সাজিয়েছি প্রথম Holi, লাইফে ফার্স্ট Holi.
প্রথম Holi খেলা।
এটাকে মনে রাখার জন্যই এত কিছু আয়োজন, এত কিছু মানে সামান্যই করেছি। আর ড্রেসটা একটু দেখিয়ে দাও, Holi স্পেশাল গেঞ্জি, দেখো Holi স্পেশাল একদম। এটা কিনেছি ও আর আমি দুজনে প্ল্যান করেই কেনা হয়েছে এটা।
এই যে চলো আমরা সকলে মিলে ছাদে ফুল ফ্যামিলি Holi খেলছি।
ওকে একটু কোলে দাও আমার, দাঁড়া ছেড়ো না,
এই দেখো, এই দেখো মা ধারে না, মা দুজনকে নিয়ে Holi খেলছে।
না যাই। এখন চলছে রান্নার পর্ব। আজকে তো যেহেতু দোল উৎসব কৃষ্ণের, তাই আমি এখানে বাড়িতে সবকিছু নিরামিষাশী হিসাবেই নিরামিষ রান্না করব। এখানে ফ্রায়েড রাইসের সমস্ত কিছু জোগাড় করে রেখেছি। এখানে আলুর দম হবে, তার জন্য টমেটো রয়েছে, চার মগজ রয়েছে, আর এই কুকারে আলু সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে ভাতটা মানে ফ্রায়েড রাইসের যে রাইসটা সেটা অলরেডি চাপিয়ে দিয়েছি। এখন অনেকটা বেজে গেছে, বেলা প্রায় 12:35 হব হব করছে। তো বেবিদের সমস্ত কিছু করাতে করাতে ঘর দুয়ার পরিষ্কার করতে করতে এইসব হয়েছে। আর এই রান্নাটা এক্ষুনি করে নেবো, তাড়াতাড়ি করে রান্না করে নেবো। ঠাকুরের জোগাড় করা আছে, তারপর আমি ঠাকুরের পুজো করে তারপর লাঞ্চ করব। আর এখানে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। আর এখানে স্যালাডের জন্য গাজর আর শসা রেখেছি, আর পেঁয়াজ টমেটো আমি দেবো না আজকে, টমেটো দিতাম কিন্তু টমেটো আর দেবো না। এই হচ্ছে মোটামুটি আজকে রান্নার দুপুরের মেনু, এটাই হচ্ছে অবস্থা। দেখো মেয়েকে নিয়ে আমি রান্না করছি, কি করব কিছু করার নেই, বলো সুন্দরী। দেখো বন্ধুরা, চান টান করে এখন চলে এসেছি পুজো করব বলে, মানে ঠাকুর ঘরে, এটা ঠাকুর ঘরও বলতে পারো, বেডরুমও বলতে পারো। আমি এখন আজকে এখানে ঠাকুরের আসন পেতেছি। আর এই যে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি আলপনা কিন্তু আলপনার মাটি বা তিলক মাটি দিয়ে দিইনি, এটা হচ্ছে আবির দিয়ে দিয়েছি, বিভিন্ন কালারিং আবির ইউজ করেছি। মানে আমার এটা মন চেয়েছে, আমি যেরকম পেরেছি সেরকম করেছি, কারণ সময় তো নেই, একদমই নেই, তবুও গোপালের জন্য আমি টাইম বার করে করেছি। আর পুজোর আয়োজন খুবই সামান্য, ভীষণই সামান্য, সেটা তোমরা দেখেও বুঝতে পারছো আমার ব্লগ দেখে। আর এখানে গোটা ফল দিয়েছি, গোটা ফল তিনটে দিয়েছি এখানে। আর এখানে ফুল বেলপাতা সবই রয়েছে। আর এখানে মিষ্টান্ন রয়েছে, এটাকেও একটু ডেকোরেশন করেছি, ফুল টুল দিয়ে সাজিয়েছি। আর এখানে সব থেকে যেটা স্পেশাল হচ্ছে, এখানে গোপালের জন্য রয়েছে আবির, এটাকেও আমি ফুল দিয়ে ডেকোরেশন করেছি, কারণ সবকিছুই গোপালের জন্য আমার ডেকোরেশন করে সাজাতে ভীষণ ভীষণ ভালো লাগে। যদি টাইম পেতাম বা পরের বছর যদি বেবিরা আমার একটু বড় হয়ে যাবে তখন যদি সময় করে উঠতে পারি আরো ভালো করে করব, ইচ্ছা আছে, দেখা যাক। আর এখানে চলো পুজো আরম্ভ করব। আর এটাও পরাবো। আর অনেকগুলো ড্রেস এনেছি, আমার পছন্দ হয়ে গিয়েছিল, কিন্তু আজকে পরাবো যেটা সেটা হচ্ছে এই হলুদটা পরাবো। পিঙ্ক কালার আছে, এখানে আছে হলুদ, সবুজ, হলুদ, পিঙ্ক এর সঙ্গে সবুজের আছে, একটা সাদা আছে, আবার এখানে এটা আছে। অনেকগুলো ড্রেস কিনেছি, তো আমার মনে হচ্ছে লাল আছে, লালটাও তোমাদের দেখাই, লালটাও আমার ভীষণ প্রিয়, কিন্তু এটা আজকে আমি পরাবো না, আজকে পরাবো এই হলুদ ড্রেসটা পরাবো আর এই জুয়েলারি পরাবো। জুয়েলারি আগেও কিনেছিলাম, সেগুলো আছে, কিছু কিছু আছে, কিন্তু পুরোনোটা ঠিক ভালো লাগে না, নতুন একটা পরালে বেশ সুন্দর লাগে, আর ডিজাইনটাও আলাদা। আমাদের যেমন সাজতে ভালো লাগে, নতুন জামা পরতে ভালো লাগে, আমার মনে হয় গোপালেরও ভীষণ ভালো লাগে নতুন জামা পরতে। আমার গোপালে নতুন নতুন জামা পরাতে আমিও খুব ভালোবাসি। চলো পুজোর আয়োজন মোটামুটি কমপ্লিট, এবার আমি যেটুকু পারবো পুজোটা করে নিই। প্রথমে চন্দন ঘষবো আর এই যে মালা পরাবো। ব্রাহ্মণ্য গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো ব্রাহ্মণ্য গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল, জয় গোপাল।
তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এবার চলে এলাম রান্নাঘরে, এবার পেট পুজো করা দরকার। আজকে ছিল ফ্রায়েড রাইস, আলুর দম আর স্যালাড, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। গৌতম আর আমার দুজনের বাড়াও হয়ে গেছে। চলো এবার খেয়ে নিই। আর আজকের ব্লগটা বন্ধুরা সকাল থেকে যা যা করেছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ব্লগ এই পর্যন্তই। এমনিতেই এত খুঁটিনাটি সব দেখিয়েছি, অনেকটা বড় হয়ে গেছে। বেশি বড় করলে তোমাদের বোরিং লাগবে আর কারো দেখতেও শেষ পর্যন্ত ভালো লাগবে না। তাই আজকে ডিনার পর্যন্ত সেরে, আর রাতে সেরম কোনো প্রোগ্রাম নেই, কোনো রান্না বান্না নেই, তাই আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালো করে দোল কাটাও। আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকো।